ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিপ্রাপ্ত ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না, করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। প্রায় এক যুগ আগে এ বিষয়ে দায়ের করা রিটের নিষ্পত্তি করে বুধবার রায় দেয় হাইকোর্ট।
দুই হাজার দশ সালের ডিসেম্বরে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন হয়। ডিএমএফ ডিগ্রির ক্ষেত্রে আইনটির বৈষম্যমূলক প্রয়োগের অভিযোগ নিয়ে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই হাজার তেরো সালে রিট করা হয়। ওই আইনের উনত্রিশ ধারার বৈধতা নিয়ে গত বছর আরেকটি রিট করা হয়। বিচারপতি রাজিকাল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের বেঞ্চ বুধবার রিট দুটির রায় দেয়।
হাইকোর্ট যেটা বলেছেন সেটা হলো যে ডিএমএফ ডিগ্রি হোল্ডার যারা আছেন তারা নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারী যারা আছেন তারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। কিন্তু সরকার ওনাদেরকে, সরকারের উপর একটা নির্দেশনা দিয়েছেন ছয় মাসের মধ্যে যেন ওনাদেরকে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট পদবি দেওয়া হয়।
অবশ্য এমবিবিএস চিকিৎসকরা বলছেন, হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
যাদেরকে মর্যাদা দরকার সেই মর্যাদা এই আদালত দিয়েছে।
যারা ডাক্তার পদবি ব্যবহার করবে তাদের কাছ তাদের জন্য আগামীকাল থেকে B M D C act two thousand ten অনুসারে সকল প্রকার শাস্তি কার্যকর হবে।
হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ থাকছে সব পক্ষেরই। ডাক্তার পদবি ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবিতে বেশ কিছুদিন ধরে সারা দেশে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। বুধবারও তারা কর্মবিরতি পালনের পাশাপাশি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন। হাইকোর্টের রায়ে প্রথম দাবি পূরণ হলেও বাকি চারটি দাবি পূরণের আশায় ইন্টার্ন চিকিৎসকদের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করেছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।